সোহাগ ভাই কিন্তু একটু ড্যাম কেয়ার টাইপের লোক, ঠিক আছে? মানে হচ্ছে গতানুগতিক যেই স্টাইলগুলো আছে বা ধারা আছে, উনি এগুলাকে খুব একটা পাত্তা দেয় না। উনি ওনার যে স্টাইলটা, ওনার একটা স্ট্র্যাটেজি আছে, ওইটাকে উনি সবসময় ফলো করে। তা আমরা আসলে একটু জানতে চাই যে আপনার এই রমজান মাসে আপনার ওই স্টাইলটা আসলে কেমন ছিল আর কি।
প্রথম কথা হচ্ছে বলি, আমি আমার স্টাইল বলার আগে আমার একদম মানে একজন সফল মানুষ কিন্তু শুধুমাত্র বিসিএস ক্যাডার হয়েই সফল। একটা জিনিস বুঝতে হবে যে এখানে যারা বিসিএস ক্যাডার, আমি তারাই আছেন না কেন, তাদের এই সফলতাটা কিন্তু শুরু হয়েছে পার মানে পাস্ট থেকে। মানে আমরা এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করছি, ইন্টারে ভালো রেজাল্ট করছি, ভালো ইউনিভার্সিটির চান্স পাইছি, তারপরে সেখান থেকে ভালোভাবে পাশ করছি, তারপরে আমরা বিসিএস ক্যাডার। তার মানে আমরা কিন্তু মানে আমাদের হোল লাইফে একটা মানে জায়গা থেকে এসেই আমরা শেষ পর্যন্ত সফল হয়েছি। আপনার ব্যাকগ্রাউন্ড কি আছে এটা নিয়ে এখন চিন্তা করার দরকার। আপনি যেহেতু বিসিএস পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করছেন, তার মানে এখন থেকেই আপনার মানে কাজটা শুরু করতে হবে। এখন থেকে আপনি যেটা করবেন সেটা রেজাল্ট পাবেন। আমি পাস্টের কথা এই জন্য বলতেছি যে আমি এমন একটা মানুষ যে আমি আমি এর আগেও একদিন কথা, আমি দিনের চব্বিশ ঘন্টার সব টাইমই আমি পড়াশোনা, মানে আমি যখন ছোট ক্লাস নাইন টেনে তখন আমি রাত জেগে পড়তাম। তখন আমি আমার বন্ধু বান্ধবের সাথে রাত নয়টা আড্ডা দিয়ে এসে দশটার সময় পড়তে বসতাম, একদম ভোর চারটা পর্যন্ত পড়তাম। তো এটা মানে ইউনিভার্সিটি মানে এরপর ইউনিভার্সিটি লাইফ যখন আসলো তখন তো রাতে আর পড়াশোনা হয় না, রাত জেগে বন্ধু আড্ডা মাড্ডা। ওই টাইমে কি আপনি পড়াশোনা করতেন? দেখেন ওই টাইমে ওই যে মানে পিএল দিত, যে প্রিপারেশন লিভ, তখন কিন্তু সারাদিন পড়তাম, মানে দিনের বেলা পড়াশোনা। আবার যখন আমি চাকরির পড়াশোনাটা করতে এই টাইমে আমি একটু সিরিয়াস, তখন আমি মোটামুটি পড়ে, এবং রোজার মাসটা আমি জানতাম যে মানে জহর নামাজের পরে আমার ভালো লাগবে না, ক্ষুধা লাগবে, এই জন্য আমি সকালে যে সেহরিটা খাইতাম এটা একটু ভরপেট খাইতাম, খাওয়া যায়। তারপরে একটু নামাজ কালাম পড়ে যতক্ষণ মানে পারতাম, মানে ক্ষুধা যতক্ষণ না লাগতো, মোটামুটি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত পড়াশোনা। তারপরে গোসল টোসল করে জোহরের নামাজ, আর পড়াশোনার যা পড়ার ওখানেই শেষ। এবং ইফতার করা, আবার সেহরি কি তারাবির নামাজ পড়া, ওগুলো আমি আমি আমার লাইফে সবসময় বলি, আমি আমার লাইফে যতটা মানে খতম তারাবি একদম নিয়ম মেনে পড়ছি, তার মধ্যে যে দুই বছর আমি পড়াশোনা করছি ওই দুই বছর সবচেয়ে নিয়ম মেনে, মানে লাইফটাই একটা গোছালো একটা জীবন। আর একটা গোছানো লাইফ লিড করছি সেটা মিজান ভাইয়ের সাথেই, সেটা হলো ইয়া পিএটিসি ট্রেনিং এ একদম রাইট টাইমে খাওয়া দাওয়া, খাওয়া মানে ফুড মেনটেন করা, খেলাধুলা, স্পোর্টস অ্যাক্টিভিটিস। তার মানে আমি মোটামুটি বলা চলে যে দিনের চব্বিশ ঘন্টায় পড়াশোনা করে দেখছি। পড়াশোনাটার বিষয়টা হলো যে আপনি আপনাকে পড়তে হবে, সোজা কথা, যখনই পড়েন, তবে নিয়ম মেনে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন মেনে পড়তে হয়। যেমন ইসলাম ধর্মে একটা জিনিস আছে, বলা হয় যে আসর থেকে মাগরিবের আজানের মধ্যে পড়লে ডিকে হইতে পারে, আবার ফজরের নামাজের পরে ঘুমাইলে আপনার অভাব হইতে পারে। তো এই জিনিসগুলো আমার মনে হয় মেনে চলা উচিত। এগুলো মেনে চলে আপনি আপনার মতো আপনার সময় মতো আপনি পড়ান, একদম ফরবিডেন যে জায়গাটা ওই জায়গাটা বাদ দিয়ে আপনি যেভাবে পারেন পড়ালেখা করেন। এটা পৃথিবীতে অনেক উদ্যোক্তা আছে, অনেক বড় বড় সফল লোক আছে যারা ফাইভ এম ক্লাবের সদস্য, আবার অনেক সফল লোক আছে যারা ফাইভ এম এ ঘুমায় ঘুমাইতে যায়, এরকম সফল লোকও আছে, সারা রাত কাজ করে। তো এটা কোনো ওয়ে না, আপনার ওয়ে আপনাকে বেশি আপনার মতো করে বলতে হবে। আমরা আমাদের উদাহরণগুলো বলতে পারি, আমরা এই এটা আপনার মতো করে।